না না, এখানে যদি ক্যামেরাটা সেট করি তাহলে তো ওনারা দেখে ফেলবে। কি করি, কোথায় যে লাগাই দেখি তো। না, এখানেও লাগালে তো ওনারা যদি গোসল করতে আসে তাহলে দেখে ফেলবে। আমাকে তো এই ক্যামেরাটা লাগাতেই হবে, ম্যাডাম আর ওই ছেলের গোপন ভিডিও স্যারকে দেখাতেই হবে। দেখি তো এখানে লাগাই। না না, এখানে তো দেখা যাবে। কি যে করি, এখানে এখানে তো দেখা যাবে। আরে এখান দিয়েও তো যাচ্ছে না, কি করি? না দেখি এখানে লাগাই তো, এখানে দেখবে না মনে হয়, এখানেই থাকুক।
কি ব্যাপার, বাসার দরজা খোলা? ও আচ্ছা, মনে হয় কাজের মেয়েটা এসেছিল, বুঝছো? সালমা, এই সালমা, কই তুই? কই সালমা?
এই তো ম্যাডাম।
ও তুই আসছিস?
জি ম্যাডাম, আসলে ঘর ঝাড়ু দিছি আর ওয়াশরুমটা পরিষ্কার করছি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শোন, তোর স্যার আসছে, রান্নাঘরে গিয়ে রান্না বান্না শেষ কর। ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে গরুর মাংস রান্না করবি, ইলিশ মাছ ভুনা করবি, সাথে পোলাও করবি, যা।
আচ্ছা ম্যাডাম।
আর শোন, আমি যতক্ষণ বেডরুমে আসি তোর স্যারকে নিয়ে মেইন দরজা খুলবি না আর আমাদেরকে ডিস্টার্ব করবি না, বুঝতে পারছিস? আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমি বাসার মধ্যে কি করি না করি, কিভাবে থাকি তোর স্যারকে নিয়ে, এটা যেন আশেপাশের মানুষ বা কেউ জানতে না পারে।
ঠিক আছে।
খবরদার, যদি কেউ কোনোভাবে টের পায় না তাহলে কিন্তু তোর খবর করে ছাড়বো, আমি বলে দিলাম। কথাটা যেন মাথায় থাকে।
না না ম্যাডাম, কেউ জানবো না।
ঠিক আছে যা,
আচ্ছা ম্যাডাম, আপনি কোনো টেনশন করেন না, আমি আপনাদের জন্য সব কিছু স্পেশালভাবে রান্না করতেছি।
ঠিক আছে যা। যান, আসো বসো, আজকে আমরা অনেক মজা করব।
হ্যাঁ, এখন তো বাসা পুরো ফাঁকা।
হ্যাঁ, আর আজকে সারাদিন শুধু তুমি আর আমি।
যাই, ডিউটিতে যাওয়ার আগে আগে বউরে একটু ভিডিও কল দেই।
জানো ইদানিং না আমার ওর সাথে কথা বলতে একটুও ভালো লাগে না, আর ও কেমন জানি আমাকে সন্দেহ। আরে দেখছো, বলতে না বলতে বেয়াদবটা ভিডিও কল দিছে। কি করি এখন?
ও সবসময় এমন করে, ফোনটা রিসিভ করতে খুব লেট করে।
কলটা রিসিভ করলে পুরো বাসা দেখতে চাইবে, আমার বেডরুম দেখতে চাইবে। কি করি এখন আমি? এক কাজ করে এদিকে আসো তুমি। এই যে ওয়াশরুম, না না ওয়াশরুমও যদি দেখতে চায়, ও তো ওয়াশরুম দেখতে চাইবে আমি জানি। কি করি এখন আমি? এদিকে আসো, আরে তাড়াতাড়ি আসো, পর্দার আড়ালে যাও তো তুমি।
না না, পর্দার আড়ালেও বোঝা যায়, ও নিশ্চয়ই পর্দার আড়াল দেখতে চাইবে। আমি খুব ভালো করেই জানি ও আমাকে যে পরিমাণ সন্দেহ করে। কি করবো আমি, আমার তো মাথায় কাজ। এক কাজ করো, শোনো, আইডিয়া পাইছি। তুমি আমার পেছন পেছন থাকবা, আমি ভিডিও কলটা রিসিভ করব, তুমি আমি যেদিক যেদিক ঘুরবো তুমি আমার পেছনে পেছনে ঘুরবা। তুমি এখানে আসো, এই সামনে দাঁড়াও তুমি, তোমাকে আমি দেখাবো না। আর চুপ, কোনো কথা বলবা না তুমি। হ্যালো।
হ্যালো, কি অবস্থা তোমার? তুমি ফোন রিসিভ করতেছো না?
হ্যাঁ ভালো, আসলে আমি একটু শুয়েছিলাম, মাথাটা ধরেছিল তো তার জন্য। তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। দেখো না, এই যে ডিউটিতে যাওয়ার জন্য সব কিছু রেডি করতেছি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছো তুমি? তোমার শরীর ভালো আছে?
এই আছি মোটামুটি, বেশি ভালো নেই। আজকে কয়দিন থেকে ঠান্ডা লাগছে। আচ্ছা, তুমি কোথায় আছো এখন? বেডরুমে না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার বেডরুমেই আছি।
বেডরুমে আছো? একটু দেখাও না, আমি অনেক দিন ধরে বেডরুমটা দেখি না, একটু পিছনে ক্যামেরাটা দাও।
পিছনের ক্যামেরা দিতে হবে? তুমি যে সবসময় আমাকে এরকম সন্দেহ করো, আমার না আর ভালো লাগে না। কল একটা দিয়েই প্রতিদিন বেডরুম দেখতে চাও, এটা কেমন কথা?
দেখো, আমি সন্দেহ করি না, বেডরুমটা আমার খুব দেখতে ইচ্ছে করতেছে, দেখাও, জলদি করো।
ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়াও। এই শুনো, আমি বলেছিলাম না তোমাকে ও বেডরুম দেখতে চাইবে, তুমি আমার পিছনে লুকাও তাড়াতাড়ি। তুমি কিন্তু ভুলেও ক্যামেরার সামনে আসবে না, আমি কল দিচ্ছি, পিছনে ক্যামেরা দেখাচ্ছি।
এই কই তুমি? এতক্ষণ তুমি লেট করতেছো, দেখাও।
আরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, দেখেছো?
ও আচ্ছা আচ্ছা,
আমি তোমাকে বারবার বলি, তুমি আমার কথা বিশ্বাসই করো না, শুধু শুধু আমাকে সন্দেহ করো তুমি।
বুঝতে পারছি, সন্দেহ না, বুঝছো, আমার বেডরুমটা দেখতে খুব ইচ্ছে করতেছে, তাই একটু তোমাকে বললাম। ওই যে আমাদের ওয়াশরুমটা আছে না, ওই ওয়াশরুমটা একটু আমাকে দেখাও।
এখন ওয়াশরুমও দেখাতে হবে তোমাকে? আমার তোমার এসব আর ভালো লাগে না, বুঝতে পারছো? দেখাচ্ছি, এই যে দেখো, দেখছো?
ও ঠিক আছে, দেখছি, আর দেখাতে হবে না। আসলে তোমাকে আমি সন্দেহ করি নাই, বুঝছো, আমি তোমাকে অনেক ভালোবাসি তো, তাই একটু বেডরুমটা দেখলাম। আচ্ছা তুমি ফোনটা রাখি দাও, আমি এখন এই যে ডিউটিতে যাচ্ছি, এখন ডিউটিতে যাব, রাখিয়া দিই। হ্যাঁ
ঠিক আছে, তুমি যাও ডিউটিতে, এখন আমি রাখলাম।
আচ্ছা, বাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ। দেখছো, আমি তোমাকে বলেছিলাম ও আমাকে এরকম সন্দেহ করে, আমার এর জন্যই ভালো লাগে না। ও সবসময় এগুলা করে, কখন যে ওর থেকে আমি মুক্তি পাবো।
তুমি এর একটা উপায় বের করো তো।
আমি কি উপায় বের করবো বলো? শোনো, একটা আইডিয়া আছে। ও কিছুদিন পর দেশে আসবে, বুঝতে পারছো? দেশে আসলে তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসবে, স্বর্ণ, গয়না, আইফোন, অনেক কিছু আনতে বলেছি। আর ও আমাকে খুব ভালোবাসে তো, যা যা বলেছি সব কিছু আনবে, আমি খুব ভালো করে জানি। এগুলো আনার পর ও যখন আসবে তখন ওকে আমি খাবারে বিষ মিশিয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় করে দিব। তখন আমি আর আজকে অনেক মজা হয়েছে না জান? দাঁড়াও। সালমা, এই সালমা।
জি ম্যাডাম।
আরে কোথায় গেলি? খাবার দাবার সব রেডি হয়েছে?
হ্যাঁ ম্যাডাম, রেডি হয়েছে, সব কিছু টেবিলের উপরে রেখেছি, আপনি আর স্যার গিয়ে খেয়ে নেন।
ঠিক আছে ঠিক আছে। শোন, ওয়াশরুমে তোর স্যার আর আমার কাপড় রাখা আছে, ওগুলো গিয়ে ধুয়ে নে যা, আমরা খাবার খেতে গেলাম।
আচ্ছা ম্যাডাম।
যা তাড়াতাড়ি যা। আসো যান।
যাক, এখন আমি সাকসেস। যাই, ক্যামেরাটা তাড়াতাড়ি ওয়াশরুম থেকে নিয়ে আসি। যাক, ভালোই হয়েছে, সব ভিডিও রেকর্ড হয়েছে। যাই, সকাল সকাল ফকিরের জালে আর বাঁচলাম না। আরে স্যার, আপনি বিদেশ থেকে কখন আসলেন? আর ম্যাডামের কাছ থেকে শুনলাম আপনার নাকি 5 দিন কোনো খোঁজ খবর নাই।
আরে আমি তো সকালে ফ্লাইটে নামছি ঢাকাতে, তাই তোমাদেরকে কিছু জানানো হয়নি।
ও
আর গত 5 দিন ধরে আমি খুব একটা বিপদে ছিলাম। আমি কাজ করতেছি, হঠাৎ করে আইসা পুলিশে আমাকে ধরে নিয়ে যায়। আমি নাকি ওখানে অবৈধভাবে আছি। আমার কাগজপত্র সব কিছু ঠিক থাকার পরও তারা আমাকে একবারের জন্য দেশে পাঠাই দিছে। আচ্ছা যাই হোক, তো হ্যাঁ, তোমার ম্যাডাম কই? ভিতরে না?
আরে স্যার, একটা কথা বলতাম।
এই উঠো তো, কেউ আসছে মনে হচ্ছে। আরে উঠো, মনে হচ্ছে কেউ আসছে, কার জানি কথা শোনা যাচ্ছে। কি করবো এখন আমি তোমাকে? আরে উঠো উঠো, নামো। আরে তাড়াতাড়ি নামো, তুমি তুমি লুকাও, পর্দাটা রাখো, যাও।
হ স্যার, ম্যাডাম ওই ছেলেটাকে নিয়ে এখনো আপনার বেডরুমে, আর ম্যাডাম ওই ছেলেটাকে নিয়ে প্রতিদিন এসে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। আমি আপনাকে অনেক বলতে চাইছি, কিন্তু আমার তো কোনো ফোন নাই। বিশ্বাস করেন স্যার, ম্যাডাম আমাকে প্রতিদিন হুমকি দিত, আমি যদি এই কথাগুলো কারো কাছে বলি তাহলে ম্যাডাম নাকি আমাকে মেরে ফেলবে।
এই চুপ কর, একদম চুপ কর। আর একটা বারও এই কথা বললে তোর জিভ আমি ছিঁড়ে ফেলবো। তুই তোর ম্যাডামের নামে বাজে কথা বলতেছিস? হ্যাঁ দাঁড়া, তোর কথা যদি সত্য হয় আমি কিন্তু তোকে ছেড়ে দিব। আর যদি তোর কথা মতো গিয়ে আমি যদি এখন বেডরুমে যদি ওর সাথে কোনো ছেলেকে না পাই তাহলে কিন্তু তোকে আমি দেখে নিব। তুই এখানে থাক, আমি দেখতেছি। যা, তুই তোর কাজ কর, যা।
আরে তো তুমি কোনো কিছু না বলে হঠাৎ করে কি ব্যাপার? তোমাকে আজ 5 দিন ধরে আমি কল দিচ্ছি, তোমার কলে কল যায় না, ফোন বন্ধ বলে বারবার। এখন তুমি হঠাৎ করে আমাকে তো কোনো খোঁজখবর দিলে না তুমি।
আসলে কেন আমি তোমাকে এতদিন কল দেই নাই আমি সেটা তোমাকে বলে বুঝাতে পারবো না। আমি এমন একটা বিপদে পড়ছি, গত 5 দিন আমার উপর দিয়ে কি গেছে সেটা একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। আমি কাজ করতেছিলাম, হঠাৎ এক গাড়ি পুলিশ আসে, পুলিশ আইসা আমাকে ধরে নিয়ে যায় আর আমাকে মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে একবারের জন্য দেশে পাঠাই দেয়। আমি একটা মিনিট যে ফোন করে আমি তোমাকে বিষয়টা জানাবো সেই সময়টুকু তারা আমাকে দেয়নি, তারা আমার মোবাইল পর্যন্ত নিয়ে গেছে। জানো, আমি একবারে দেশে চলে আসছি, আমি আর কখনো কখনো বিদেশ যেতে পারবো না। কিন্তু বলো তো, এই ছেলেটা কে? এই ছেলেটা এখানে কি করে?
আরে ওসব কথা বাদ দাও, তুমি একবারে চলে আসছো আর যেতে পারবা না মানে কি বলছো তুমি এসব? আমার তো মাথায় কিছু ধরছে না। তুমি এমন কি কাজ করেছো বলো তো? শুধু শুধু কেন পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে? এখন তুমি যদি আর বিদেশে যেতে না পারো তাহলে বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, কোনো কিছু হয়নি। আমার স্বর্ণ গয়না কত কিছু আনতে বলেছিলাম তোমাকে, কিছুই তুমি আনতে পারোনি মনে হয়। এখন কি হবে? আর তুমি তুমি দেশে
চুপ করো তুমি, তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি মানুষটা ফিরে আসছি তাতে তুমি খুশি না? মানে তোমার স্বর্ণ অলংকার টাকা পয়সা আমি আর কখনো বিদেশ যাইতে পারবো না সেটা নিয়ে তুমি ভাবতেছো? আরে তোমার জন্য আমি কি না করছি বলো? তোমার জন্য এত সুন্দর একটা বাড়ি করলাম, মাসের পর মাস আমি কত টাকা পয়সা দিলাম, আর তুমি এখন আমি এই অবস্থা আসাতে তুমি অখুশি, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তুমি আমাকে বলো, এই ছেলেটা কে? এই ছেলেটা বাড়ি কোথায়? আর এই ছেলেটা আমার বেডরুমে কি করে বলো?
এই ছেলেটা তো এই যে ইলেকট্রিক লাইন ঠিক করতে এসেছিল, ওই যে এসি একটু সমস্যা হয়েছিল তো তার জন্য। কাজ শেষ, এক্ষুনি চলে যেত।
ও আচ্ছা আচ্ছা, এসি ঠিক করার জন্য ছেলেটা আসছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই শীতের মধ্যে এসি দিয়ে তুমি কি করবা? ও এসি ঠিক করার জন্য আমার বাসায় আসছে, বিষয়টা আমার কাছে কেমন লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম হয়তো তুমি এসিটা ঠিক করে রাখার জন্যই ওকে ডাকছো, কিন্তু তুমি বেডরুমের দরজা বন্ধ করে এসি ঠিক করতেছো নাকি আবার?
আসলে ও যে বাসায় কেউ নাই তো তার জন্য, যদি ফকির টকির ঢুকে যায় এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তুমি এসি ঠিক করানোর জন্য এই লোকটাকে আনছো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সালমা, এই সালমা এদিকে আসো।
আরে সালমাকে কেন ডাকতেছো? তুমি এত দূর থেকে এসেছো, অনেক বিপদ গিয়েছে তোমার উপর দিয়ে। আসো তুমি একটু বসবে, ফ্রেশ হয়ে নাও।
অবশ্যই বসবো, আগে সালমা আসুক।
জি স্যার।
আসছো তুমি? এদিকে আসো।
সালমা, তুই এতক্ষণ যে বাইরে আমাকে যে কথাগুলো বলেছিস এগুলো তোর ম্যাডামকে বল।
আমি যা বলেছি সব সত্যি বলেছি। ম্যাডাম এতদিন আমাকে ভয় দেখে চুপ করিয়ে রেখেছিল, কিন্তু আর পারবে না। ম্যাডাম ওই ছেলেটাকে নিয়ে প্রতিদিন রুমে আসতো। আমি আপনাকে অনেক বলার চেষ্টা করেছি, কিন্তু আমার তো কোনো ফোন নাই যে বলবো।
কি হলো?
এই চুপ, একদম চুপ। এই তুই যে এসব কথা বলছিস, তোর কাছে কি কোনো প্রমাণ আছে? একটা থাপ্পড় দিয়ে গালের দাঁত ফেলে দিব বললাম।
কিসের প্রমাণ? তুমি ওর কাছে কিসের প্রমাণ চাচ্ছ? আরে তো ও তো 24 ঘন্টা আমার এই বাসায় থাকে, ও চোখে কি দেখে না তুমি কি করে বেড়াচ্ছ? ও সবকিছুই দেখেছে, তাই ও তোমাকে বলেছে।
না স্যার, আমার কাছে প্রমাণও আছে, আমি প্রমাণ রেখে দিয়েছি। এই দেখেন স্যার, এখানে সব ভিডিও করে রেখেছি, আপনি দেখেন।
দেখো দেখো, তুমি দু চোখ দিয়ে দেখো। বোন, তুমি তো ভালো একটা কাজ করছো। তুমি যে এত চালাক সেটা তো আমি জানতাম না। দেখো, এই যে তুমি এবং ও ওয়াশরুমে গোসলের ভিডিও তোমাদের, দেখো ভালো করে দেখো। এসব করো তুমি, এসব করে বেড়াও। আজকে আমি প্রবাস থেকে ধরা খেয়ে বাড়িতে আসছি, তাতে তুমি নারাজ। তুমি কিভাবে চলবা? কিভাবে তোমার স্বর্ণ অলংকার টাকা পয়সা সেগুলো নাই, এগুলো নিয়ে আফসোস করতেছো। আর তুমি আমার চোখের আড়ালে অন্য একটা ছেলেকে নিয়ে আমার এই বেডরুমে দিন রাত 24 ঘন্টা তুমি কাটাচ্ছ। কেন এমনটা করলা বলো? কি হলো, চুপ করে আছো কেন? বলো তুমি কেন এমনটা করলা? কি না করছি আমি তোমার জন্য? সে দূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য আমি মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, আর তুমি তুমি এইসব করে বেড়াও।
আমি যা করেছি ভুল করেছি, আমি বুঝতে পারিনি। সত্যি তোমার এত এত টাকা পয়সা পেয়ে আর তুমি ছিলে না, তার অজান্তে আমি এসব করে ফেলেছি।
চুপ কর, তোকে আমি মাফ করে দিব। হ্যাঁ, এত কিছু আমি নিজ চোখে দেখার পর আমি আমি তোকে মাফ করে দিব। তুই এক্ষুনি এই মুহূর্তে তুই আমার এই বাসা থেকে বেরিয়ে যা, যা। আর এই তুই এখনো দাঁড়িয়ে আছিস, তুই আমার এই বেডরুমে বেরিয়ে যা, যা। তুই তোর তোর নাগর নিয়ে, তোর নায়িকা নিয়ে, তোর ভালোবাসার মানুষকে নিয়ে তুই এখনই আমার বাসা থেকে বের হ, বের হ, যা। বোন, তোমার কারণেই আজকে আমি আমি ওকে হাতে নাতে ধরতে পারছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন। আজকে তুমি যদি না থাকতা আমি কখনোই জানতে পারতাম না ও যে আমার চোখের আড়ালে এইসব করে বেড়াচ্ছে। যাও বোন, তুমি যাও।